তো আজকে রবিবার ছুটির দিন, রুমে বসেছিলাম। তো এই সন্ধ্যাবেলা অনেক সুন্দর লাগছে, তো এই কারণে বাইরে বসে আছি। অনেক একটা সুন্দর ভিউ। তো এখানে দুইজনে বসে আছি, সামনে আমাদের সুইমিং পুল। সুইমিং পুলটা আপনাদেরকে দেখাই। তো সুইমিং পুলের এখানে এখন গোসল কেউ করছে না, সব ফাঁকাই পড়ে আছে। তো এই দৃশ্যটা দেখতে আমার কাছে খুব ভালো লাগছে, এই কারণে দুইজনে এসে বসে আছি। তো আজকে ছুটির দিন আপনারা কে কি করলেন অবশ্যই কমেন্টে জানাইন। আমি আর হালিমা তো আজকে রান্না বান্না করে খায়া দেয়া ঘুম পাড়ছি, বাইরে ঘোরাঘুরি করছি, এখন বাইরে এসে বসে আছি। তো আপনারা কে কি করেছেন অবশ্যই জানাইন। হালিমা, তুমি আজকে কি কি করেছো?
আমি আজকে শুয়ে গেছি।
শুয়েই খেলেছিলে? আর আমি যেদিন কাজে চলে যাই তো সেদিন তুমি কি করো একা একা?
সেদিন শুয়ে থাই, হাঁটাহাঁটি করে নামাজ টামাজ পড়ি। উঠবিস উঠবিস করতে করতে টুকটাক করে
তো শুয়ে মানে আমি যেদিন থাকি সেদিন ভালো লাগে, না তুমি একা একা যেদিন থাকো সেদিন ভালো লাগে?
একা একা ভালো লাগে না, কোন কাজে।
একা একা ভালো লাগে না। আল্লাহু আল্লাহ রহম করো, শান্তি সুখে দেশ গড়ো, তোমার তরে তুলেছি হাত, দূর করে দাও দুঃখী নিরাত, আল্লাহু আল্লাহ।
আর 5 দিন পরে রোজা।
রোজা কে কে রাখবে বল অডিয়েন্সকে। অডিয়েন্স, আপনারা কে কে রোজা রাখবেন অবশ্যই কমেন্টে জানান। এগুলো পরে আবার শুনতে পারবে, পরে যা দেখবে। হ্যালো গাইস, আজকে শনিবার তো অনেকেই বিজি আছে, অনেকেই ঘুরতে গেছে, অনেকেই কাজে গেছে, এই জন্য লাইভে মানে সব আসতে পারছে না। আমি জানি আমি লাইভ করলে সব ফ্রেন্ডরা আমার লাইভে আসে, তো সমস্যা নাই বন্ধুরা, এখন লাইভে না আসতে পারলেও পরে ভিডিওটা তো থেকেই যাবে আইডিতে, তখন দেখে নেবেন। হ্যালো গাইস, হ্যালো, একজনকে লাইভে আসছেন, প্লিজ আপনার পরিচয়টা বলেন, আপনার নামটা কি? আজকে ছুটির দিন আমরা নিচে আসছি, নিচে সুইমিং পুলে ঘুরতে। তো আমি আর হালিমা এখানে বসে আছি, অনেক সুন্দর একটা ভিউ। তো মুখের উপরে নিয়ে কি চাবাচ্ছ কুটকুট কুটকুট করে?
খেজুরের আটি।
তো নিচে বসে থেকে খেজুরের আটি চাবাচ্ছে।
কি করবে? হ্যাঁ, হ্যালো গাইস, হ্যালো। কে কোথায় থেকে দেখছেন গাইস অবশ্যই জানাবেন। আজকে রবিবার ছুটির দিন, আমরা দুইজনে নিচে বিল্ডিং এর নিচে এসে বসে আছি সুইমিং পুলের কাছে। তো অনেক সুন্দর একটা ভিউ আর অনেক সুন্দর লাগছে, তাজা তাজা ঠান্ডা হাওয়া, অনেক সুন্দর লাগছে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানান। হ্যালো গাইস, রোজা কবে থেকে?
1 তারিখ কি 30 তারিখে রাইতে মনে হয় থাকবো। 30 তারিখ না, 28 তারিখ।
মালয়েশিয়া 30 তারিখে রোজা,
30 তারিখ না তো, এটা 28 মাস না।
28শে মাস, তো 1 তারিখে রোজা একটা হবে না? তো 1 তারিখে একটা রোজা।
28 তারিখে রাইতে
তো আপনারা কে কে রোজা থাকবেন অবশ্যই জানাইন কমেন্টে। আর হালিমার রিকোয়েস্টে আজকে লাইভে আসা, নিচে আসছি। তো হালিমা বলছে আসো লাইভে আসি, আমরা লাইভে আসি। তো <laughs> লাইভে আসে আমি যখনই লাইভ স্টার্ট করেছি হালিমাকে এখন বলছি তুমি কিছু বলো অডিয়েন্সকে। তো এখন শরম করছে, ওইদিকে দেখেন কিভাবে বসে আছে। হ্যাঁ, ওয়েট করছে অডিয়েন্স কিছু শোনার জন্য, বলো।
তুমি কাও।
লে, এত লজ্জা পেলে হবে?
হুম।
Hello guys, hello, how are you? আমরা কোন কোন জায়গায় বসে আছি আপনাদেরকে একটু দেখাই। দেখেন কি সুন্দর একটা সুইমিং পুল মানে আমাদের সামনে বসে আছে। আর বিল্ডিং এর নিচে আমরা বসে আছি। তো এখানে বসে থাকতে,
তুমি তো বেড়াইতে গেছিলে, জিজ্ঞেস করো কারা কারা বেড়াইতে গেছিল।
ও আজকে হালিমা বলছে কি আমরা তো বেড়াতে গেছিলাম সানয় প্রেমাইতে। তো আজকে ছুটির দিন কে কে বেড়াতে গেছেন অবশ্যই জানান। তো বেড়াতে গেছি, কিন্তু মজার বিষয় হচ্ছে একটা, আমি ভিডিও করব, আমার ভিডিও করার মানে মনোযোগই একটু ছিল না, যে একটা সুন্দর জায়গা, এই সুন্দর জায়গা দেখে ভিডিও করার কথাই মনে ছিল না। তো তাড়াহুড়া করে গেছি, তাড়াহুড়া করে চলে আসছি, ভিডিও করা হয়নি। সরি দোস্ত, তোমাদের সাথে শেয়ার করা যায়নি। তো নেক্সট টাইম আমি আবার যখন যাব তখন অবশ্যই মানে ভিডিও করে নিয়ে আসার চেষ্টা করব। আর সবাই আপনারা হয়তো গেছেন সানয় প্রেমাই, আপনারা অবশ্যই সবাই চিনেন। আর জায়গাটা আসলেই খুব সুন্দর, মাশাআল্লাহ। তো ওখানে যাওয়ার কারণটাই হচ্ছে আমার বস ফোন করেছে, তো এখন লাইভে যেহেতু আছি এখন ফোন করব না, পরে ফোন করব। তোমারটা থেকে ফোন করো তো, তোমারটা থেকে ফোন করো দাদা। না, এখন অডিয়েন্স আছে, অডিয়েন্সের সাথে আমি কথা বলি।
Phone, phone, phone. এবার দাও। তো বস ফোন দিচ্ছে, বসের কাছে আমি আরেকবার কল দিয়ে নি দেখি।
Halo.
Hello, Kak. Besok mau pakai saya punya kawan nggak?
Hah?
Besok mau pakai kawan nggak?
Mau pakai lah, justru akaknya mau pindah itu hari Selasa lah. Dia cakap sekarang akak ni pening lah sana sini.
Oh, oke, saya suruh.
Kawan, kejap, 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 bosnya. Bentar, kejap, kejap. Aseng. Ah, bos kamu ni asyik berlari aja. Tak mau jawab telepon, pening lah akaknya. Dia kerja. Kejap, kejap deh.
Tak apalah, nanti kasih voice lah.
Kejap, ni sampai dah, sampai dah. Nah, Seng, si Joni cakap besok mau pakai kawan tak? Besok mau pakai kawan tak?
তুমি কথা বলো live.
আমি কি কথা বলবো? আমি কথা বলতে পারিনি তো।
Ada satu kawan. Boleh, boleh. Kuat mah. Tak ada, ada permit. Oh, oke, oke, bos. Oke, bos, thank you.
তো আপনারা সবাই আমার হাজবেন্ডকে একটু সাপোর্ট করেন, যাতে সে তার ভিডিওগুলা সাকসেসফুল হইতে পারে, তার যেন মনের আশা পূরণ করে হয়ে যায়। তা আপনারা আমার হাজবেন্ডকে একটু সাপোর্ট করেন সবাই।
হ্যাঁ? কি বললে তুমি?
আজকে কি বার?
<laughs> আজকে কি বার?
তো দিনই ভুলে যাচ্ছি আমি।
তো দেখতে পাচ্ছেন অডিয়েন্স, আমি তাকে জিজ্ঞাসা করলেই, কোনো কিছু বললেই বলে আজকে কি বার, মানে কোনোটাই মানে ভাঙ্গে আমার সাথে শেয়ার করে না। গ্যাস উঠে গেছে রে, বুক জ্বলছে।
কলা খায়?
মনে হয়।
আবার দুনিয়ার ভর্তা দিয়ে ভাত খেলে। আর কি করবো কও, কিছু না কই চুপ মাইরা তোমার সব লাইভ ফলোয়ার কমে যাচ্ছে আস্তে আস্তে।
না, ফলোয়ার তো আছে, কিন্তু সব কাজে বিজি আছে, এই জন্যে সবাই লাইভে আসতে পারছে না। কিন্তু আমি যখন লাইভ শুরু করি তখন অবশ্যই মানে 100 পার হয়ে যায়, 100, 200, 300।
ওই জায়গায় গেছিলাম, অনলাইনে একটা পান লিয়ে আসবা না?
পানি তো নিয়ে আসার দরকার ছিল, কিন্তু আমার এখন বুক পোড়া শুরু হয়ে গেল।
খালি আমি আছি অনলাইনে।
No problem, no problem. Hello, how are you বন্ধু? কই সব, কই কই? আমরা ছোটবেলায় যখন মেলায় যেতাম তখন লটারিতে এরকম এভাবে দেখতো। কে বলেছে ভাগ্য নাই, ভাগ্য ছাড়া মানুষ নাই। মামা আসেন এখানে, আপনার ভাগ্যটা চমকে দিতে পারে। মামা আর নয় দেরি, এক টাকায় পেয়ে যেতে পারেন লাখপতি। কেন করছেন দেরি মামা?
আমি ছোটকালে ঈদে গেলে ডিম পাতাম।
কে বলেছেন ভাগ্য নাই? ডিম।
লটারি কাটলে ডিম আর
ও, আরেকটা বিষয়, আপনারা লটারিতে মানে আপনাদের গ্রাম অঞ্চলে গ্রামের মেলাতে, অবশ্যই মেলা তো লাগেই, তো গ্রামের মেলাতে আপনারা লটারি কাটে কেটে মানে কে কি পাইছেন আমার সাথে শেয়ার করেন কমেন্টে। আমি পাইছি মানে টিভি সেট আর ভিসিডির সেট আগে পাওয়া যেত না, সেই টিভি আর ভিসিডির সেট পাইছিলাম। তো সেই সময় আমাদের গ্রামে তো কারেন্ট ছিল না।
আর মালয়েশিয়া আসে লটারি?
ও, মালয়েশিয়াতে আমি লটারিতে আসছি। তো এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। খুব আশা করছিলাম বিদেশে আসার কারণে, কিন্তু আমাদের সেমন সামর্থ্য ছিল না, তো আল্লাহ যোগা দিছে, তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো সেই থেকে এখন পর্যন্ত মালয়েশিয়াতেই আছি। আর লটারিতে মানে ছোটোখাটো লটারি আমি কাটে কোনোদিনও পাইনি, পাইলে আল্লাহর রহমতে বড় দানি পাইছি। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ আমার দিকে এভাবে টাকা দেখছে। তো আপনারা কে কি পাইছেন লটারিতে কেটে অবশ্যই জানাইন। হ্যালো বাং, কি জানি না। Hello, how are you? আচ্ছা, আরেকটা বিষয়, আমার আপনারা কেউ জানা থাকলে অবশ্যই মানে সাজেশন করেন আমাকে কি এটা সমস্যা। তো আমি সমস্যাটা খুঁজে পাচ্ছি না, কি কারণে কমেন্ট দেখা যাচ্ছে না। তো আপনারা অবশ্যই জানেন এইসব বিষয়ে, আমার থেকে আপনারা পারদর্শী বেশি। আমি ইউটিউবে নতুন, আপনাদের দোয়ায় প্রায় 2 মাস হচ্ছে শুরু করেছি। এর আগে আমি ভিডিও করতাম না, কোনো কিছুও করতাম না। তো এখন আল্লাহর রহমতে ভিডিও করা শুরু করেছি আবার। তো বিশেষ করে এই যে ছোট মানুষ আমার পাশে যেটা বসে আছে, এই ছোট মানুষ শুধু চলো লাইভে যাই, চলো লাইভে যাই, চলো অডিয়েন্সের সাথে কথা বলি, আজকে ভিডিও করো, আজকে রান্নার ভিডিও করো, আজকে কবিতর ধরেছি কবিতরের ভিডিও করো। গতকালকে কবিতর ধরেছিলাম আমরা দুজন। তো যারা আপনারা আমার ভিডিও সাবস্ক্রাইব করে রাখছেন তারা অবশ্যই দেখছেন কালকের ভিডিওটা। <coughs> আলহামদুলিল্লাহ।
সাবস্ক্রাইব যতগুলা করেছে অতগুলা মানুষ আমার ভিডিও দেখলে একটু উন্নতি হয়। এতগুলা মানুষও দেখে না, কিরকম মানুষ হিংসা করে এখানে। একটা মানুষ
তো যাই হোক, আজকে এই রবিবারের সুন্দর সন্ধ্যাটা এনজয় করলাম আপনাদের সাথে। আপনারাও আশা করি এনজয় করলেন আমার সাথে। তো এরকম সারাটা জীবন আপনাদের জীবনটা সুন্দর হয়ে উঠুক, এই দোয়াই করি, এই কামনাই করি। আপনারাও দোয়া করেন যাতে আমাদের দুইজনের জীবনটা এরকম হাসি খুশিই থাকে, এভাবে যাতে আমরা থাকতে পারি। তো শেষ করছি আজকের জন্য এখানেই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।